Panvision TV presents.
হাল জুরবার সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স। এই হাল জুরবার সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স। মাছের ভর্তা দিয়ে পান্তা খামু, মাছের ভর্তা দিয়ে পান্তা খামু, তোর সাসিক যায়া ক। হাল জুরবার সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স। এই হাল জুরবার সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স। বাঁশের থোপের মধ্যে পাখি সিগড়া সিগড়ি করে, মুরগির ঘরার মধ্যে মোরগ তাল্লুল্লি ফাটা মরে। বাঁশের থোপের মধ্যে পাখি সিগড়া সিগড়ি করে, মুরগির ঘরার মধ্যে মোরগ তাল্লুল্লি ফাটা মরে। তোর কেড়ে নিন ভাঙ্গে না কে, তোর কেড়ে নিন ভাঙ্গে না কে, আর একটা আত লাগবি না কি ক। হাল জুরবার সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স। এই হাল জুরবার সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স। কখন আজান দিছে নামাজ বান হয়ে গেল শুরু, আমি মসজিদে গেল বিল্লু তুই বার করলে গরু। কখন আজান দিছে নামাজ বান হয়ে গেল শুরু, আমি মসজিদে গেল বিল্লু তুই বার করলে গরু। ও পিক সপিক টপ করায়ো, ও পিক সপিক টপ করায়ো, নামাজে যাওয়া লাগবি সহাল জুরবার সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স। এই হাল জুরবার সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স। কেরো পীর মাও তুইও কে ইনকে আলসা হলু, বেনা উঠে পান্তা দিব আগা আত্তেরে কয়া থুলু। ক্যারে ও পীর মাও তুইও কে ইনকে আলসা হলু, বেনা উঠে পান্তা দিব আগা আত্তেরে কয়া থুলু। সুটকু যাচ্ছে হালিয়ে দেখ, সুটকু যাচ্ছে হালিয়ে দেখ, গরু করছে ডান বাউ হাল জুরবার সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স। হেই হাল জুরবার সময় হসে রে, লাঙল গরু লিয়ে চ চ স। মাছের ভর্তা দিয়ে পান্তা খামু, মাছের ভর্তা দিয়ে পান্তা খামু, তোর সাসিক যায়া ক।
হাল জুরবার সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স। হে হাল জুরবার সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স। হাল জুরবার সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স। হাল জুরবার সময় হসে রে, লাঙল গরু লিয়ে স।